নমস্কার। সংস্কার মানুষের মঙ্গলের জন্য, আর সেই সংস্কার যদি কখনো অপসংস্কারে পরিণত হয় তাহলে সেটা মানুষের মঙ্গলের থেকে অমঙ্গল বেশি হয়। আমার লড়াইটা মূলত এই সংস্কার আর কুসংস্কারকে কেন্দ্র করে। আমি আজকে সেরকমই একটি কথা বলবো। সামনে Ambubachi আসবে। Ambubachi সম্বন্ধে একটা প্রচার রয়েছে, অপপ্রচার এটা, যে এই সময় মা কালী কামাখ্যা মা রজস্বলা হন, এই সময় বিধবারা মাটিতে পা ফেলবেন না, মাটিতে তারা পা দেবেন না এবং তাদেরকে ওই কোনো আগুনের জিনিস খাওয়া যাবে না, এরকম রেস্ট্রিকশান রয়েছে। তাদেরকে বলা হয়েছে তারা ফলমূল এ সমস্ত সাবু মাখাটাকে এ সমস্ত খেয়ে থাকবেন। কিন্তু এটার আসল সত্যতা কোথায়, এটা কি ঠিক? জেনে নিন। আমরা যখন পুরাকালে চাষবাস করতাম, সেই সময় চাষের যে পদ্ধতি ছিল বা যে সময় নির্ধারণ করা ছিল সেটা হলো, আমাদের প্রথম তো আউশ হতো, তারপরে 3 মাস ভূমিকে রেস্ট দেওয়া হতো, বিরাম দেওয়া হতো, তারপর আবার 3 মাস আমন ধান চাষ করা হতো, তারপরে আবার 3 মাস জমিকে বিরাম দেওয়া হতো। তো এই বিরাম দেওয়ার অর্থ হলো মাটির উর্বরা শক্তি বৃদ্ধি করবার জন্যে আমরা তাকে বিরাম দিতাম। তো শাস্ত্রে কোথাও বলা আছে যে ভূমিকে যদি আমরা সবসময় চাষের জন্য ব্যবহার করে যাই তাহলে সে আমাদের ঠিকমতো উর্বরা শক্তি দিতে পারবে না, আমাদের ফসল ভালো ফলবে না। এই জন্য বিশেষ করে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই 3 মাস জমিকে উর্বরা শক্তি বৃদ্ধির জন্য বিরাম দেওয়ার কথা ছিল। সেখানে বলা হয়েছে বিশেষ করে এই অম্বুবাচীর কটা দিন ধরিত্রী মা, পৃথিবী, বসুন্ধরা রজস্বলা হন, সেই কারণে তাকে এই সময় কোনো মতেই কর্ষণ করা যাবে না বা চাষ করা যাবে না। তো বসুমতী মাতা রজস্বলা হন, অর্থাৎ আমরা এভাবে বলতে পারি মধু সঞ্চার করেন বা শতকরা বা শ্বেতসার বা গ্লুকোজ উৎপন্ন করেন, অর্থাৎ উর্বর শক্তি বৃদ্ধি করেন। এই সময় যদি জমিতে ফসল ফলানো হয়, যদি চাষ করা হয়, তাহলে সে ফসল আমাদের গ্রহণযোগ্য হবে না। এই কারণে সেখানে বিরাম দিতে হবে। এটিকে বলা হয়েছে মা কালী, মা দুর্গা, কামাখ্যা মা। আমি কোনো ধর্মস্থানের বিরোধ করছি না, সব জায়গাতে কিছু না কিছু নিয়মকানুন রেখেছেন, কার স্বার্থে সেটা বলার দরকার নেই, কাদের স্বার্থে। তো এই সময় 3 দিন মন্দির বন্ধ রাখা হয়, আর বিধবাদের ঘাড়ে চাপ দেওয়া হয়েছে যে তারা মাটিতে পা দেবেন না, তারা যেহেতু বসুমতী মা রজস্বলা হন, অর্থাৎ মা কালী মা দুর্গা রজস্বলা হন, এ সময় তারা মাটিতে পা দিলে তারা অপবিত্র হয়ে যাবেন। বিষয়টা ভীষণভাবে ভ্রান্ত। আর এই বসুমতী মাতা অর্থাৎ পৃথিবী রজস্বলা বা মধু সঞ্চার করার সঙ্গে কোনো মা কালী বা দুর্গা কারো রজস্বলা হওয়ার কোনো সম্পর্ক নেই। এই কারণে আবার 3 দিন ধরে মন্দির বন্ধ রাখা হয়, সেখানে পূজাপাঠ বন্ধ রাখা হয়। এটা কিন্তু ঠিক নয়, এটা একটা অপসংস্কার। নমস্কার।